ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মানবতার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি বলবো, আপনি তো মানবতার মা, আজ এসপিসি এর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আপনি তাদের মুখ থেকে শুনুন, যারা এসপিসিতে কাজ করেছে, যারা এসপিসির মাধ্যমে স্বাবলম্বী হচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আপনি একটু দয়া করে শুনুন, তাহলে বুঝতে পারবেন এসপিসি কত বড় একটা মহৎ কোম্পানি, যেটা মানুষকে স্বাবলম্বী করার সুযোগ দিচ্ছে, স্বপ্ন দেখার সুযোগ দিচ্ছে।
এটা কি? এটা কি? কলেজে ঢোক, কলেজে ঢোক, কলেজে ভিতরে ঢোক, তোরা একটু ভিতরে ঢোক।
শুধু স্বপ্ন দেখা না, স্বপ্ন বাস্তবায়ন করারও কিন্তু সুযোগ দিচ্ছে, স্বপ্ন বাস্তবায়ন করে দিচ্ছে হাতে ধরে। কারণ এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস লিমিটেড আমাদেরকে যে ওয়াদার মাধ্যমে আমাদের এখানে আইডি দিয়েছে, বরং সেই ওয়াদার থেকে আরো বেশি আমরা পেয়েছি, যেটা আমরা এখানে আসার আগে কল্পনাও করতে পারিনি।
হুমায়ুন ভাই।
কারণ বাংলাদেশের মানুষ রাত্রে যখন ঘুমোয় তার ঘুম আসে না, এই কারণে সকালে উঠে তার ফ্যামিলির মুখে কি তুলে দেবে, কি খেতে দিবে, কোন জায়গায় কাজে যাবে, কি করবে, মানুষ দিশেহারা হয়ে থাকে। অথচ আজকে এসপিসিতে যারা কাজ করে তাদের ওই চিন্তা করা লাগে না আমি সকালে কি করব, বরং তারা উঠেই আইডি চেক করে দেখে আমার আইডিতে কত টাকা জমা হয়েছে।
সাংবাদিক ডাকি নাই, সাংবাদিক গুলো
সকালবেলা ঘুম থেকে উঠে এসপিসিতে চোখ বুলালে তার মনটা খুশিতে ভরে যায় যে আমি আমার গতকালকের প্রাপ্য টাকা পেয়ে গেছি। কারণ হচ্ছে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস লিমিটেড কখনো বাকি লেনদেন করে না, এখানে যারা কাজ করে তাদের টাকা সঙ্গে সঙ্গেই পে করা হয়। অতএব মানবতার মাকে বলবো, আপনি নিজে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস সম্পর্কে একটু তদন্ত করে দেখেন, যারা এসপিসিতে কাজ করছে তাদের সাথে কথা বলে দেখেন কেউ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। আপনার প্রশাসনের একটা অংশ তারা বলেছে কারো অভিযোগের ভিত্তিতে না, বরং স্বপ্রণোদিত হয়ে আমরা এসপিসিতে অভিযান চালিয়েছি। আজকে তার বিচার করা হচ্ছে। আমি একটা কথা সবাইকে বলি, আমি ধর্ষিত হয়েছি, আমি একজন ধর্ষিতা, আমি জানি না যে আমি ধর্ষণের শিকার হয়েছি, অথচ আমার বিচার করা হচ্ছে। এটা কেমন কথা? এটাই বাংলাদেশের আইনে চলছে, এটাই চলছে এখন। ধর্ষক যে ধর্ষিত হয়েছে সে নিজেই জানা না তাকে ধর্ষণ করা হয়েছে, অথচ তার বিচার করা হচ্ছে। সেরূপভাবে এসপিসিতে যারা কাজ করছে তারা নিজেরাই জানে না তাদের ক্ষতি হয়েছে, বরং তারা খুশি আছে, ভালো আছে, এখানে কাজ করে স্বাবলম্বী হচ্ছে, অথচ প্রশাসনের কিছু লোক, কিছু কুচক্রী মহল তাদের সাথে জড়িয়ে আজ প্রশাসনের কানে মিথ্যাচার করে এসপিসিকে বন্ধ করার জন্য পায়তারা করতে উঠে পড়ে লেগেছে। অথচ আমরা কিন্তু যারা কাজ করছি এসপিসি এর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত না, বরং আমরা আমাদের সমস্ত মূল পেশা ঠিক রেখে এসপিসি এর মাধ্যমে কেউ বাড়তি ইনকাম করছি, কেউ এখান থেকেই স্বাবলম্বী হচ্ছি। ফুল টাইম পার্ট টাইম সমস্ত ওয়েতে এখানে কাজ করা যায়। আপনাদের কিছু লোক বলেছে এসপিসিতে পিরামিড আকৃতির ব্যবসা হয়, এখানে নিচের লোকজন ক্ষতিগ্রস্ত হয়, উপরের লোকজন লাভবান হয়।
শর্টে ফেলাইতে বল, সবাই চলে গেছে।
আমি বলবো কখনোই না। এসপিসি যে একবারে ডাউন লিঙ্কে আছে সে বলতে পারবে না আমি এসপিসি থেকে ইনকাম করি না। যার একটা আইডি আছে সে মিনিমাম হলে প্রতিদিন ঘরে বসে দশ টাকা ইনকাম করতে পারে মাত্র তিরিশ সেকেন্ড সময় দিয়ে। এই যে একটা সুন্দর টেকনোলজি, একটা আধুনিক ইনকামের একটা সুযোগ আমাদের এসপিসি করে দিয়েছে। আজ কে করে দিয়েছে? আজ যদি বাইশ লক্ষ পরিবারের পেটে লাথি মারা হয়, আজ কি ওই সমস্ত কুচক্রী মহল পারবে এই বাইশ লক্ষ পরিবারের মুখে হাসি ফোটাতে? কখনোই পারবে না। এরকমই হচ্ছে বাংলাদেশে, পেটে লাথি মারা হচ্ছে, কিন্তু তাকে স্বাবলম্বী করার জন্য কোনো পথ তাদের দেখিয়ে দেওয়া হচ্ছে না। তাই জননেত্রী শেখ হাসিনা মানবতার মা, তাদের কাছে তার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এসপিসিকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমাদের এমডি আলামিন প্রধান এর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, আমরা তার নিঃশর্ত মুক্তি চাই। সে নিঃসন্দেহে একজন ভালো লোক, তা না হলে সে তো আমাদের টাকা পয়সা নিয়ে দেশ পার হয়ে চলে যেত, বিদেশে পাড়ি জমাতো। সে সেটা পারতো, সে কিন্তু তার কর্মস্থল ছাড়ে নাই, সে কিন্তু তার কর্মস্থলে বসে সে কাজ করছিল। আর সেই অবস্থায় একটা কুচক্রী মহলের ইন্ধনে প্রশাসনের একটা টিম তাকে ধরে নিয়ে যায়। আমাদের পক্ষ থেকে একটাই মেসেজ, আমরা এসপিসির মুক্তি চাই, আলামিন প্রধানের মুক্তি চাই। এসপিসির বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, আলামিন প্রধানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। আমরা এসপিসিতে কাজ করতে চাই, আমরা এখান থেকে স্বাবলম্বী হতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।